বিলের টাটকা টাটকা গুচি মাছ, এটা যদি একটু ঝাল ঝাল করে রান্না করা যায় খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। এই জন্য আমি প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা এখন আমি খুবই ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর দুইটা দারুচিনি, দুইটা সাদা এলাচ, তেজপাতা, সামান্য একটু পানি দিয়ে মশলাটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা অবশ্যই ভালোভাবে কষাতে হবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা গুচি মাছ। আর এই মাছটা কিন্তু বিলের টাটকা টাটকা মাছ, এই মাছটা খেতে কিন্তু খুবই স্বাদের হয়। আর মাছটা এখন আমি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পর মাছটা আমি আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব। মাছটা কিন্তু একদমই কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। এই তো আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। এখানে আমি এখন ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দেব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।